আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ওয়েব ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি এনজিও, সেখানে অনেকগুলো পদে সার্কুলার দিয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম স্যালারি পাবেন কিন্তু 23,000 টাকা। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন এখন সরাসরি সার্কুলারে যাওয়া যাক। দেখুন, এখানে বলছে ওয়েব ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা ওয়েব ফাউন্ডেশন এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও, যেটি দারিদ্র্য বিমোচন ও জীবিকার উন্নয়ন, কমিউনিটি অর্থায়ন, উদ্যোক্তা উন্নয়ন, কৃষি খাদ্য ব্যবস্থা রূপান্তর, সুশাসন অধিকার ইত্যাদি নিয়ে কাজ করে থাকে। তো তারা মূলত আজকে বিনা অভিজ্ঞতায় বিভিন্ন পদে সার্কুলার দিয়েছে। তো প্রথম যে সার্কুলারটি তারা দিয়েছে, দেখুন, উপপরিচালক এখানে একজন নেবে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন, 10 বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে। এখানে টোটালি স্যালারি পাবেন কিন্তু আপনি 1,07,503 টাকা। তারপরে দেখুন, উপপরিচালক একজন, উদ্যোক্তা উন্নয়ন, এখানে 3 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা লাগবে, স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। টোটালি আপনি স্যালারি পাবেন এখানেও 1,07,503 টাকা। তারপরে দেখুন, 3 নম্বর যে পদটি তারা দিয়েছে, প্রোগ্রাম ম্যানেজার, 5 জন নেবে, 10 বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে, 45 বছর সর্বোচ্চ বয়স এবং এখানে সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন 80,431 টাকা। এর পরবর্তীতে দেখুন আছে এরিয়া ম্যানেজার, এখানে টোটালি 10 জন নেবে, এখানে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 7 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে, টোটালি সব মিলিয়ে বেতন পাবেন 59,277 টাকা। এরপরে দেখুন আছে ইউনিট ম্যানেজার, টোটালি 20 জন নেবে, 3 বছরের একটা অভিজ্ঞতা লাগবে কমপক্ষে এবং স্নাতকোত্তর পাশে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, সর্বসাকুল্যে বেতন পাবেন 39,939 টাকা। তো এরপরে দেখুন আছে community development officer CDO, totally 90 জন নেবে। এখানে 1 বছরের মাঠ পর্যায়ের একটা অভিজ্ঞতা যদি আপনার থাকে এখানে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, সর্বসাকুল্যে বেতন পাবেন 27,799 টাকা। এরপরে দেখুন assistant community development officer ACDO, totally এখানে কিন্তু 90 জন নেবে, এখানে কোনো রকম অভিজ্ঞতা কিন্তু আপনার লাগবে না, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং স্থায়ীকরণের পর মোট বেতন ও ভাতা সর্বসাকুল্যে পাবেন কিন্তু 23,221 টাকা। তো দেখুন এর সাথে সাথে অন্যান্য কী সুযোগ সুবিধাগুলো পাবেন, উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, প্রযোজ্য ক্ষেত্রে আবাসন সুবিধা পাবেন, 6 মাস পর কাজের ফলাফল মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী করা হবে এবং স্থায়ী করার পরে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ইত্যাদি সবগুলোই কিন্তু আপনি এখানে পাবেন। তো দেখুন কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নম্বর সহ মানে ফোন নম্বর সহ, শিক্ষার সনদ ও জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, এক কপি ছবি এবং ওয়েব ফাউন্ডেশন শিরোনামে 200 টাকার একটা পে অর্ডার পোস্ট অফিস থেকে নিতে পারবেন। নিয়ে আগামী 20শে জুলাই 2023 তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, 22/13B, block B, Khilji road, Mohammadpur, Dhaka 1207। এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় বিভিন্ন শর্ত তারা দিতে পারে, সেটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এই ছিল মূলত ওয়েব ফাউন্ডেশনের সার্কুলারটি। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন এবং 23,000 টাকা স্যালারি কিন্তু সর্বনিম্ন পাবেন। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।